আপনি কি জানেন, পৃথিবীতে সবচেয়ে নিঃশব্দ অথচ সবচেয়ে ভয়ঙ্কর অসুখগুলোর মধ্যে একটি হল উচ্চ রক্তচাপ। একে অনেকে বলে সাইলেন্ট কিলার, মানে নিঃশব্দ খুনি। কারণ আমাদের দেহের ভেতরে ধীরে ধীরে এমন সব ক্ষতি করে যায়, আমরা অনেক সময় টেরই পাই না। অনেকেই ভাবে মাথা ব্যথা হলেই হয়তো উচ্চ রক্তচাপ বেড়েছে, কিন্তু সত্যিটা হলো অনেক সময় কোনো লক্ষণ ছাড়াই দীর্ঘদিন ধরে রক্তচাপ বাড়তে থাকে। ঠিক এভাবেই একসময় দেখা যায় স্ট্রোক হলো, হার্ট অ্যাটাক হলো, কিডনি নষ্ট হয়ে গেল। তাই আজকের এই গল্পে আমরা বসে বসে একেবারে খোলামেলা করে জানব আসলে উচ্চ রক্তচাপ কি, কেন হয়, আর ঘরে বসেই কিভাবে একে নিয়ন্ত্রণে আনা যায়, এমন সব উপায় যেগুলো খুব সহজ কিন্তু নিয়মিত করলে সত্যিই জীবন বাঁচাতে পারে। ভাবুন তো, কয়েকশো বছর আগে আমাদের পূর্বপুরুষদের মধ্যে এই ধরনের রোগ এত বেশি শোনা যেত না, কারণ তখনকার সময় মানুষের জীবন ছিল অনেকটা ভিন্ন। তারা ভোরে উঠত, মাঠে কাজ করত, হাঁটাহাঁটি করত, শাকসবজি খেত, আর সবচেয়ে বড় কথা হল খাবার ছিল প্রাকৃতিক আর রাসায়নিক মুক্ত। এখনকার মতো প্যাকেটজাত নুডলস, ফাস্ট ফুড বা কোলা জাতীয় পানীয় ছিল না। ফলে তাদের রক্তচাপ সাধারণত নিয়ন্ত্রণে থাকত। কিন্তু আজকের দিনে আমরা এমন এক দৌড়ের ওপর নির্ভরশীল, যেখানে খাবার, ঘুম, শরীরচর্চা কোনোটারই নিয়ম ঠিক নেই। সকাল থেকে অফিস, স্কুল, গাড়ির হর্ন, মানসিক চাপ, ইন্টারনেট সব মিলে এমন এক জীবনযাত্রা তৈরি হয়েছে যা উচ্চ রক্তচাপকে ডেকে আনে। এখন প্রশ্ন হল, রক্তচাপ আসলে কি? আমাদের শরীরের ভেতর রক্ত যখন হৃৎপিণ্ড থেকে সারা শরীরে ছুটে যায়, তখন রক্তনালীতে যে চাপ তৈরি হয় তাকেই বলে রক্তচাপ। যখন এই চাপ স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে যায়, তখনই আমরা বলি উচ্চ রক্তচাপ। একজন সুস্থ মানুষের রক্তচাপ সাধারণত থাকে প্রায় 120/80, কিন্তু যখন এটি 140/90 বা তারও বেশি হয়ে যায়, তখন ডাক্তাররা বলেন এটি হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। এখন আসি মূল কথায়, ঘরে বসে কিভাবে একে নিয়ন্ত্রণে আনা যায়। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল খাবার। আমাদের খাবারই আমাদের ওষুধ, আবার আমাদের বিষও। আপনি যদি লবণ খুব বেশি খান, তাহলে আপনার শরীরে পানি জমে রক্তচাপ বেড়ে যাবে। তাই লবণ খাওয়ায় নিয়ন্ত্রণ আনা অত্যন্ত জরুরি। বিশেষ করে আচার, চিপস, ক্যানজাত খাবার, ফাস্টফুডে প্রচুর লবণ থাকে। এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। তারপর আছে ফলমূল ও শাকসবজি। কলা, কমলা, ডাবের পানি, এগুলোতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। আমাদের দেশের গ্রামের মানুষরা আগে নিয়মিত কলা খেত, শাকপাতা খেত, আর তাই তাদের শরীর ছিল অনেক সুস্থ।
আজকাল আমরা রুটি, ভাত আর মাংস খেয়ে পেট ভরি, কিন্তু শাকপাতা খেতে চাই না। অথচ গবেষণায় দেখা গেছে, যারা বেশি শাকসবজি আর ফল খায় তাদের উচ্চ রক্তচাপের ঝুঁকি অনেক কম। আরেকটা জিনিস হলো হাঁটা। হাঁটার কথা বললে অনেকে ভাবে এটা খুব সোজা কথা, কিন্তু আসলে এটিই সবচেয়ে বড় ওষুধ। প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটাহাঁটি করলে রক্ত সঞ্চালন ভালো হয়, হৃৎপিণ্ড শক্তিশালী হয় আর রক্তচাপও ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। শুধু হাঁটা নয়, যারা যোগব্যায়াম করেন বা হালকা ব্যায়াম করেন তাদের রক্তচাপ স্থিতিশীল থাকে। এবার আসি মানসিক চাপ বা স্ট্রেসের কথায়। আজকের দিনে সবাই দৌড়াচ্ছে। অফিসের চাপ, টাকার চিন্তা, পরীক্ষার ভয়, সবকিছু মিলিয়ে মাথার ভেতর এক রাশ চিন্তা। এই স্ট্রেসই আসলে রক্তচাপ বাড়ানোর অন্যতম প্রধান কারণ। তাই চেষ্টা করতে হবে প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য রাখা। হতে পারে 5 মিনিট চোখ বন্ধ করে বসা, হতে পারে গান শোনা অথবা বই পড়া। মনকে শান্ত রাখতে পারলে রক্তচাপও অনেকটা নিয়ন্ত্রণে থাকে। এবার একটু ইতিহাস বলি। প্রাচীন ভারতের আয়ুর্বেদে উচ্চ রক্তচাপকে বলা হতো রক্তগতি বেড়ে যাওয়া। তখন ডাক্তাররা রোগীকে লেবুর রস, রসুন, তুলসী পাতা, অল্প মধু এসব খেতে দিতেন। আবার চীনের পুরনো চিকিৎসাশাস্ত্রে বলা আছে, রসুন খেলে রক্ত পাতলা হয় আর রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। আজকের আধুনিক গবেষণাও বলছে, নিয়মিত কাঁচা রসুন খেলে রক্তচাপ অনেকটা নিয়ন্ত্রণে আসে। তাহলে ঘরে বসে আমরা কি করতে পারি? প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস ডাবের পানি খেলে শরীর ঠান্ডা থাকে আর রক্তচাপও স্থিতিশীল হয়। লেবুর পানি খাওয়া খুব ভালো, কারণ লেবু শরীর থেকে টক্সিন বের করে দেয়। রসুন, পেঁয়াজ, টমেটো, শাক পাতা, কলা এগুলো খেতে হবে নিয়মিত। আর একটা বিষয় খুব জরুরি, তা হলো পর্যাপ্ত পানি খাওয়া। শরীর যখন ডিহাইড্রেটেড হয়ে যায় তখন রক্তচাপ বাড়তে থাকে। তাই প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি খেতে হবে। এবার একটু জীবনযাত্রার দিকে আসি। রাত জাগা আমাদের শরীরের সবচেয়ে বড় শত্রু। ঘুম ঠিক না হলে শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যার সরাসরি প্রভাব পড়ে রক্তচাপে। তাই নিয়ম করে রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। মদ্যপান আর ধূমপান থেকে দূরে থাকতে হবে, কারণ এগুলো সরাসরি রক্তচাপ বাড়ায়। অনেকে ভাবে ওষুধ খেলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু আসল সত্যি হল, শুধু ওষুধ খেয়ে কোনো লাভ নেই যদি জীবনযাত্রা না বদলান। ডাক্তাররা সবসময় বলেন, জীবনযাত্রা পরিবর্তনই হল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রথম ধাপ, ওষুধ হল তার পরের ধাপ। এখন একটা গল্প বলি, যাতে আপনি বুঝতে পারবেন ঘরোয়া উপায়ের শক্তি কতটা। ভারতের এক গ্রামে এক বৃদ্ধ মানুষ ছিলেন, বয়স প্রায় 70। ডাক্তাররা বলেছিলেন তার রক্তচাপ অনেক বেশি, ওষুধ খেতে হবে। কিন্তু তিনি শহরে গিয়ে ওষুধ কিনতে চাননি, বরং প্রতিদিন সকালে হাঁটতে শুরু করলেন, খাবারের তালিকায় শাকসবজি আর ফল রাখলেন, দুপুরে এক গ্লাস লেবুর পানি খেতেন আর সন্ধ্যায় পরিবারের সঙ্গে বসে গান গাইতেন, আড্ডা দিতেন। 6 মাস পরে যখন তিনি আবার ডাক্তার দেখাতে গেলেন, ডাক্তাররা অবাক হয়ে দেখলেন তার রক্তচাপ একেবারে স্বাভাবিক হয়ে গেছে।
এমন ঘটনা শুধু এই বৃদ্ধের নয়, হাজার হাজার মানুষের জীবনে ঘটেছে। প্রমাণ আছে, জীবনযাত্রা পাল্টালে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। তাহলে আসুন, আজ থেকে আমরা নিজেরাই প্রতিজ্ঞা করি। প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটব, খাবারে শাকসবজি রাখব, লবণ কম খাব, মিষ্টি ও তেলযুক্ত খাবার কম খাব আর মনকে শান্ত রাখব। মনে রাখবেন, উচ্চ রক্তচাপ কোনো খেলা নয়। এটি আস্তে আস্তে আমাদের হৃৎপিণ্ড, মস্তিষ্ক আর কিডনিকে নষ্ট করে দেয়। তাই ঘরে বসে যদি এত সহজ কিছু নিয়ম মেনে চলা যায়, তাহলে কেন আমরা সেটা করব না? শেষ করার আগে একটা কথা বলি। জীবন আমাদের হাতে। আমরা চাইলে একে সুন্দরও করতে পারি, আবার অবহেলা একে ছোটও করে ফেলতে পারি। উচ্চ রক্তচাপকে ভয় পাওয়ার কিছু নেই, যদি আমরা আজ থেকেই নিয়ম মেনে চলি। স্বাস্থ্যকর জীবনযাপনই হল সবচেয়ে বড় ওষুধ। তাই আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য আর আপনার প্রিয়জনের জন্য আজ থেকে এই সহজ অভ্যাসগুলো শুরু করুন। আগামীকাল নয়, আজ থেকেই। আর মনে রাখবেন, আপনি সুস্থ থাকলে আপনার হাসি হবে সবার শক্তি।